ও তুমি বোসে ধ্যানে দিলের টানে। রঞ্জু মামা, দেলোয়ার ভাই, কামরুল ভাই, তুমি বোসে ধ্যানে দিলের টানে, তুমি বোসে ধ্যানে দিলের টানে, ওই দূরের বস্তু সামনে কর, এই সচোখে সমানে নিজ সচোখে দেখে শুনে দিল হুজুরি নামাজ পড়। আর কিছু দরকার নাই, আর কিছু দরকার নাই। আয়নায় যেমন নিজেকে দেখা যায় না, আয়নার পিছনে পায়রা না থাকলে, আল্লাহ আল্লাহ রাসূলকেও দেখা যায় না যদি পীর মুর্শিদ না থাকে। যদি ধরো পাও তবে কিছু পাও, যদি ধরতে না পারো তোমার মানব জনম পাও। পাগল কি এমন? হাদিসে কুচ্ছি অনেক বাউল অনেক আলেম আছে, বলতে গিয়া একরকম বোঝায়। এই কথাটা হলো হাদিসে কুচ্ছি, যেটা কোরআন এবং হাদিসের মাঝখানটা ঢুকছে, এটাকে বলে ফেরেশতাদের হাদিস। ওরে এক পাগলে করছে খেলা, পাগলে করছে খেলা, এক পাগলে করছে খেলা, তিন পাগলের রূপ ধরিয়া, পাগল হইয়া দেখলি না মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখলি না মন মুর্শিদ প্রেমে পাগল হইয়া। আপনাকে কোনো দোষ নাই, যান, যার যার যাওয়া দরকার যান, আমাকে মুখ নষ্ট হয়ে গেছে। কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধা অমূল্য রতন, প্রেমিক হইলেই চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। একদিন নিজের প্রেমে নিজেই পরোয়ার, প্রেম সূচনা করবার পরে তিনি ধরিলেন আকার, দেখাইতে সেই প্রেমের সুপথ। তখন নিজ দূরে করলেন মুহাম্মদ, করিতে প্রেমের সোহাব্বত, তাই লাম আলিফে হইল মিলন। যখন লাম আলিফে প্রেমের মিলন হয়, তে আসিয়া ভক্তি দিয়া ভক্ত হইয়া রয়, তখন আলিফ খুশি হইয়া নিজের নোকটা বেঁকে দিয়া হামজাতে রইলেন লুকাইয়া, বেদিয়া সৃজিলেন ভুবন।
মিম তখন হয় মাসুক হারা, বন্ধুর প্রেমে যোগ দিয়ে হয় মাতোয়ালা। লামের নোক্তায় আদম বানাইলো, সেই আদমে আল্লাহ লুকাইলো, হাওয়ার সাথে যোগ ধরিল, তাই মানুষের হলো সৃজন। কাম আর প্রেম একই ভাণ্ডে রয়, প্রেমিক হইলে কাম হইতে প্রেম বাসন কইরা লয়। কামুকের হয় তেমনি গতি, শালাই বুঝে না পীড়িতের রীতি, প্রেম করতে করে কুকীর্তি, দুই দিন পরে রয় না কখন। যেমন চুন হলুদে মিশিয়া গেলে চুন সাদা হয় না, তারে হাজার বার ধুইলে। ফুলের পীড়িত গন্ধের সাথে ওই গন্ধ পাওয়া যায় না ডাল পাতাতে। সাধক কাদের বলে এই জগতে প্রেম বস্তু হয় গোপনের ঘর। আজকের এই যে একটা প্রেমের বাজার, বাবা আমার এই দেহের মধ্যে কাম আছে না? আমার দেহের মধ্যে প্রেম আছে না? কার কত কে মাইর খামু, মায়ের কথার দরকার নাই, আমার কথাই কই। আমার এই দেহটারে নিয়ে যদি, নরম দেহটা নিয়ে যদি আমি আমার স্ত্রীর কাছে যাই, অটোমেটিক গরম হইব। আবার সেই গরম দেহটা নিয়ে যদি গর্ভধারিণী মায়ের কাছে যাই, গরম দেহটা ঠান্ডা হইব। সেও নারী, সেও নারী। একজনের কাছে নরম নিয়ে গেলে গরম হয়, আরেকজনের কাছে গরম নিয়ে গেলে কি গানটা যে ধরছি যে ভাইরা উঠতে গেলেন গা, বসা উচিত ছিল আমি মনে করি। এক পাগলে মাংস দিল মুসা নবীর আমলে, আরেক পাগল অস্করণি ভেজানিত রাসুলে, পাগলে মাংস দিল মুসা নবীর আমলে, আরেক পাগল অস্করণি ভেজানিত রাসুলে যায়। আবার বাহাল্লুল এক পাগল ছিল, পাগল ছিল, বাহাল্লুল এক পাগল ছিল, জঙ্গলায় বসতি লইয়া, পাগল হইয়া দেখলি না মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখলি না মন মাওলা প্রেমে পাগল হইয়া।
পাগল দেখলি না রে, পাগল দেখলি না রে।
শাপলা সরকার পাগল কি আর মুখের কথা, দেখ পাগল বলে কারে, মোরা মাইয়া বিয়া কইরা মানিক দিল রাজারে,
রাজা রে গো, মানিক দিল রাজা রে,
ভাই পাগল কি আর মুখের কথা, দেখ পাগল বলে কারে। ওরে মরা মাইয়া বিয়া কইরা মানিক দিল রাজারে,
মানিক দিল রাজা রে গো, মানিক দিল রাজা রে।
ও সে জন্ম নেয় পাগলের ঘরে, সে জন্ম নেয় পাগলের ঘরে ইব্রাহিম আউলিয়া।
পাগলের ঘরে
পাগল হইয়া দেখলি না মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখলি না মন মাওলা প্রেমে পাগল হইয়া।
খেলা তিন পাগলের রূপ লইয়া
আমার নবীজির হাদিসের বাণী কথা সত্য অবিকল,
অবিকল।
বান্দার ইমান হয় না পাকা যতক্ষণ না কয় পাগল।
যতক্ষণ না কয় পাগলে, যতক্ষণ না কয় পাগল।
দয়াল নবীজির হাদিসের বাণী কথা সত্য অবিকল, বান্দার ইমান হয় না পাকা যতক্ষণ না কয় পাগল।
না কয় পাগল, যতক্ষণ না কয় পাগল।
ফতুল্লার আবুল সরকার চল রে চল,
আবু সরকার
আবুল সরকার চল রে চল, যখন আরে আবুল সরকার চল রে চল, পাগল পাড়া রাস্তা দিয়া, পাগল হইয়া দেখলি না মন খোদা প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখলি না মন মাওলা প্রেমে পাগল হইয়া।
এক পাগল খেলে খেলা, এক পাগল খেলে খেলা, তিন পাগলের রূপ লইয়া।
নবীজির হাদিসের বাণী কথা সত্য অবিকল, কোন বান্দার ইমান হয় না পাকা যতক্ষণ না কয় পাগল।
আরে
বুঝবেন কিন্তু কথা, পাগল কি আর মুখের কথা, দেখ পাগল বলে কারে, মরা মাইয়া বিয়া কইরা মানিক দিল রাজারে, সে জন্ম নেয় পাগলের ঘরে যেমন ইব্রাহিম আউলিয়া।
আরে
এটার অনেক বড় ইতিহাস। তো ইব্রাহিম আদম বলখের বাদশা ছিলেন। তৎকালীন যুগে পৃথিবীতে এত বড় ধনাঢ্য বাদশা ছিল না। যেমন একটা জীবনীতে পাওয়া যায়, জীবনের মধ্যে এমন এই ইব্রাহিম আদম এমন ধনী বাদশা ছিল, রাইতে যে ঘুমাইতো এই বিছানাটা বানাইতে তার 14.5 মণ ফুল পাপড়ি লাগতো। 14.5 মণ ফুল পাপড়ি দিয়ে তার বিছানা বানাইতো, এক রাত ঘুমাইতো, আবার এটি সব ফালাইয়া আবার আগামী রাতে 1450।
হ্যাঁ
যে বিছানা তৈরি করতো সে ছিল একজন মহিলা। অজু করতে গিয়া বাদশা গেছে ঘরের বাইরে, হ্যাঁ মনে মনে চিন্তা করে ফালাইয়া দিব, এত বছর বিছানাটা আমি নিজে হাতে করি, ফালাইয়াই তো দিব, এই বিছানায় বইলে লাগে, শুইলে কেমন লাগে, এইটা স্বাদ পাইলাম। একটু বইছে, আহা শাহী বিছানা ফুলের পাপড়ি দিয়ে কি আরাম, বইলে এত মজা, শুইলে না জানি কেমন লাগে। একটু শুইছে, ঘুমেও না জাগরাও না, আরামে তন্দ্রা ভাব চলে আসছে। বাদশাহ দরবার ঘরের মধ্যে ঢুকছে, ঢুকে দেয় মালিকের বিছনায় গোলাম চাবুক লইয়ার আগে বাড়ি মারছে, বাড়ি দিছে বেডি ব্যথা পাইছে, কানবো না কান্দে হ্যাঁ বাড়ি খাই হা হা করে আসে। এই দিকটা আরেক বাড়ি মারছে। এইবার হাসি বন্ধ করে মনে হয় বংশের সব এক লগে মরে গেছে, কেমন কান্দে। বাদশাহ কায়দা দেখে থেমে গেছে। এই রাখা, মানুষ আঘাত পেলে কান্দে, তোরে পয়লা বাড়ি দিলাম তুই হাসলি, পরের বাড়ির সময় তুই কান্দলে এই ঢক করলি কা, এটা আমার কো। তখন ওই মহিলা বলে, বিছানা যে বানায় দাসী, বাদশাহ এত বছর এই বিছানাটা আমি হাতটা তৈরি করি, আপনি নাই বলে বিছানাটার শান্তিটা কেমন অনুভব করার জন্য আমি একটু বইছিলাম, আমার অন্যায়। আপনি আমার মালিক, আপনি যে বিছানাটায় ঘুমান আমি সে গোলাম হইয়া সেই জায়গায় শুইছি, আমার অন্যায়। এই যে আপনি বাড়ি দিচ্ছেন, আমি ঋণ মুক্ত, শাস্তি হয়ে গেছে অপরাধের। ওটা কার লেখা? আমি আমার লেগে কান্দি নাই তো। করছি কার লেগে কাঁদছিস? আপনার লেগে? আমার লেগে আবার কান্দবি কে? আপনি নুন খাইছে, আপনি গুণ গাইতে না। হ্যাঁ মানে আমি আপনাকে এত বছর এই বিছনা বানায় দেই, আপনি ডেলি ডেলি ঘুমান, আমি এত বছর বানানোর পরে কিছু সময় একটু বসছি, কিছু সময় একটু শুইছি, এর জন্য যদি আমি গোলামের মালিক আপনি হইয়া আমার শাস্তি স্বরূপ দুইটা বাড়ি দেন, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই বিছনায় যে ঘুমাইতেছেন, আপনারও তো একজন মালিক আছে। আমি কাঁদছি এই জন্য, আমি দুইবারই এইটুক সময়ের জন্য পাইলে আপনার মালিক যদি আপনার কতটি বাড়ি শাস্তি। বেড়ির কথা হই না কয়, আমার চোখের সামনে তো জায়গা তোর আর বিছনা বানান লাগবো না। রাত্র হয়ে গেছে, বাসি বিছনা সয়ও না, নিয়ম তো নাই। রাত্র গভীরে ছাদের উপর দিয়ে টুকুর টাকুর টুকুর, এখন তো বাবা বাটা জুতা, অ্যাপেক্সের জুতা, কত রকম জুতা বেরিয়েছে। ওই সময় তো আসলে কাঠের খরম, খরম নিয়ে যদি বিল্ডিং এর ছাদে আটে শব্দ হয় না, পাইচারি করে সিঁড়িতে উঠে ছাদে গিয়ে দেখে রাখালের বয়সী বাচ্চা লাঠি তাতে নিয়ে খুঁজতেছে। ইব্রাহিম আদম, এই ছেলে দিকে আসো, তুমি আমার প্রাসাদের ছাদে উঠলা কেমনে? তুমি কে? বিষয় কি? তুমি কি খুঁজো? রাখাল বালক বলে, বাদশাহ আমার একটা ঘোড়া আছে তো, ঘোড়াটা হারাই গেছে, পাই নাই, এর লেগে আমি ঘোড়াটা খুঁজতেছি। বাদশাহ কয়, হারামজাদা, তোর ঘোড়া হারাইছে ভালো কথা, ঘোড়া খুঁজে জঙ্গলে মাঠে ঘাটে, রাজার বাড়ি ছাদে কি ঘোড়া থাকে রে?
রাখাল বালক বাদশাহ, আপনিও জেনে রাখুন, আপনিও শুনে রাখুন, আমার হারানো ঘোড়া যদি আপনার প্রাসাদের ছাদে পাওয়া না যায়, এই শাহী বিছনা হুইয়া হুইয়া আল্লাহর হুকুম। দাসীর এক শিক্ষা, আল্লাহ প্রদত্ত এই রাখালের এক শিক্ষা দিয়া এই 14.5 মণ ফুল পাপড়িতে ঘুমাই না বাদশারে ল্যাংটা করে ছেড়ে দিছে। সমস্ত কিছু বর্জন করে ওই মালিকের সন্ধানে জুনাইদ বাগদাদির কাছে গিয়া মুরিদ হয়। তাও 1 বছর 2 বছর না, পেটে ভাতে বিনা বেতনে 3 12 36 বছর কামলা খাইতে এরপরে মানুষ হয়েছে। কিসের বাহাদুরি আমাদের? এক পাগলে মাংস দিল মুসা নবীর আমলে, আরেক পাগল ওয়াইস করনি যার ভেদ জানিত রাসূলে। এই দরবারে আজকে আমরা ওয়াজ করনি জীবনে দুইবার চান্স লাগাইছিল, কাজে লাগে নাই। চর্মচক্ষু নবীকে কোনোদিন দেখে নাই, কিন্তু অন্তরের নয়ন দিয়া সবসময় উভয় উভয়কে দেখছে। নবী ইন্তেকালের আগে ওসিয়ত করে গেছে, আমার এই যে তালি দেওয়া যে জুব্বাটা তোমরা কেউ পাইবে না, 4 জনের একজনও না, 10 জনের একজনও না। ওমর ফারুক এবং হযরত আলীকে ওসিয়ত করে গেছে, আমি পর্দা নেওয়ার পরে আমার এই জুব্বাটা কারণ শহরে আমার একটা আশিক আছে, পাগল আছে, ওরে দিবা। কেন দিব বাবা? মানুষের কানে শুনছে উহুদের যুদ্ধে দয়াল নবীর দুইটা দাঁত ভেঙে গেছে, দান্দান মুবারক শহীদ হয়েছে, পাথর নিয়ে দাঁত ভেঙে গেছে। দাঁত ভেঙে কয়, একটা মানুষের মুখে তো দুইটা দাঁত থাকে না, নবীর মুখের কোন দুইটা দাঁত যে ভাঙছে এটা তো শুনি নাই। আমি ভাঙলাম, এই দুইটা ভাঙে না, অন্য দুইটা ভাঙছে, যে কেমন ভালোবাসা। আবার পাথর নিয়ে গুতে গুতে মুখে সবটা তুলে। এমনি বুখারী শরীফ পঞ্চম খণ্ড বিশদ ব্যাখ্যা, এই ওয়াজকরণীর দোয়ার উসিলাতে কাল হাসরের ময়দানে আল্লাহ পাক ভেরির পালের এক পাল ভেরি মতান্তরে ভেরির পালের 5 পাল ভেরির গায়ে যতগুলো পশম ততগুলো উম্মতে মুহাম্মদীকে আল্লাহ পাক বেহিসাবে জান্নাতবাসী করে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই দরবার, এইটাই দরবার। বন্ধ করো। মুসা নবী ডেলি আল্লাহর লগে কথা কয়, কথা কয় না? এই জন্য মুসার সাথে হইল কালামুল্লাহ, মুসা কালামুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আদম শফিউল্লাহ, মুহাম্মাদুর এক একজনের এক এক।
রাসূলুল্লাহ।
মুসা নবীর লগে ডেলি আল্লাহর লগে কথা হয়। তাই আল্লাহ কইতে কইতে কয়, আল্লাহ তোমার কথাই এত মায়া ভালোবাসা মধুযুক্ত, আল্লাহ তোমার দেখলে যে কেমন লাগে আমার একটু দেখা দাও না।
আল্লাহ কয় দেখতে পারবি না। আবার পরের দিন এমন করতেছে, আল্লাহ একটু দেখা দেও না, আমি তো কইলাম আমার দেখতে পারবি না। 313 জন নবীর মধ্যে 312 জন, 11 জনকে যদি জিগান আল্লাহ দেখছেন, সবাই না করবো। আদম হইতে ঈসা পর্যন্ত মুসা নবী একটু কইতে পারবো দেখতে চাইছিলাম। আর আমার দয়াল নবী, যেই নবীর উম্মত আমরা একই কইব, খালি দেখছি না, 27 বছর এক লোক আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ একটু দেখা দেও না, আমি তো বারবার কয়দিন কমু আমার দেখতে পারবি না। মুসা নবী কি ঠেড়া মুসা ঠেড়ামি করে এক পর্যায়ে কতদিন কই এখন তো একই কথা, আল্লাহ কয় দেখতে পারবি না। মুসা নবী কয় দেখতে পারবো না, না পারবো একবার দেখা দিয়ে দেখো। কোথায় এক লাখ লোক দেখতে পারবি না, একবার দেখা দিয়ে দেখো পারবি না পারবি। আল্লাহ কয় কি রে, আল্লাহ লাগে পাল্লা দেশ। 27 মনের উপরে 70,000 পর্দা, 69,999 পরে একটা পর্দা, যেটা কোরআনের ভাষায় বলেছে কাবায়ে কাউসিন, হাদিসের ভাষায় আসছে কাবে কাউসাইন। এই জায়গাটার মধ্যে আল্লাহ থাকে। ওই 70,999টা বাদদা একটা পর্দা ভাগ করে একটু দেখাইতে চাইছিল। মুসা নবী ভেটকি খেয়ে অজ্ঞান হয়ে গেছে, পাহাড় পুরে সুরময়। কথা কন না কেন? পাহাড় পুরে ছাই হয়ে গেছে যে সুরমাতে, আর মুসা নবী হয়ে গেছে অজ্ঞান। সুস্থ করে কয় কি মিয়া সাহেব? আল্লাহ তুমি ঠিকই কইছিলাম, বুঝতে ভুল করছি। এই মুসা নবীর এক মহিলাই কইতাছে, আল্লাহ নবী বাবা একটু সময় দেন, আর যদি না আহি বন্ধ করে দেবো। তো এই যে আপনারা সবাই কইতে কইলে বাবাই না করলে কষ্ট না। আচ্ছা আচ্ছা আচ্ছা। মহিলা বলে আল্লাহ নবী আপনি তো আপনার মালিকের সাথে কথা বলেন, আমি তো পারি না, আমার আল্লাহ ক্ষমতা দেয় নাই, আমি দুঃখিনী নারীর একটা কথা আপনি আল্লাহরে কইবেন। মুসা নবী কয় কি? আমি 18-19 বছর স্বামী সংসার করি, আমার স্বামীর ডক্কাটা ভালো না। দেখবেন বাবা জায়গা জমির সম্পত্তির ভাগ নারীরা দেয়, স্বামীর ভাগ কিন্তু ইচ্ছা করে কেউ দেয় না। আমার স্বামীর বাপ কায়দা কেমন কেমন, আমারে তালাক দেওয়া হয়, তার একটা বিয়ে করবো। কইছে এইবার যদি সন্তান না হয় তুই বাপ, আপনি একটু আল্লাহরে জিগাইয়েন আমার ভাগ্যে কোনো সন্তান আছে কিনা। মুসা নবী কয় ঠিক আছে। গিয়ে কইতে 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 অনেক পেশালের ভিড়ে হঠাৎ কইতেছে আল্লাহ আসার সময় একটা মহিলা একটা আর্জি জানাইছে, কি ওই মহিলাটার ভাগ্যে কোনো সন্তান আছে কো? আল্লাহ কয় দন্তের নয় কারে না, আমি আল্লাহ ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখি না।
দি নাই,
আল্লাহ কি মিছা কথা কয়? মুসা নবীর কাম শেষ করে আইছে, মহিলা বই রয়েছে। মুসা নবীর দেখে খারাপ হয়েছে, ও আল্লাহর নবী আপনি আল্লাহরে জিজ্ঞাসিলেন? কহ আল্লাহ কি কইছে? বোন কষ্ট নিও না, দুঃখজনক হলেও সত্য, আল্লাহ তোমার ভাগ্যে কোনো সন্তান লেখে নাই।
লেখে নাই।
ভিজা কাজটা আগুন লাগছে মনের দুঃখে, বাড়িতে রুটি বানাইতেছে, হঠাৎ করে এক পাগলা, পরনে পোশাকে ঠিক নাই, মাথার চুলের স্টাইল কাটিং নাই, ময়লা আবর্জনা কোনো কিছু কম নাই। এ পাগলায় ঢুকিয়া কয়, মাগো আমার ক্ষুধায় জীবন যায়, আমার কি কিছু খাওয়ান দিবি? কাছাকাছি যাই দেয় একটা রুটি কেবল হইছে, চালির মধ্যে রাখছে। কয় মা আমার রুটিটা দে আমি খাই, ক্ষুধার যন্ত্রণা যার আছে সে জানে ক্ষুধার যন্ত্রণা কেমন, আমার জীবন যায়, রুটিটা দে আমি দোয়া করুম তোর সন্তান হইব। মহিলা কয় পাগলা রে, বর্তমান যুগে আল্লাহ নবীর কাছে আল্লাহ কইছে আমার ভাগ্যে সন্তান নাই, আর তুই এই কথা কস, ক্ষুধা লাগছে তোর তার মার ছিঁড়ে গেছে, এর লেগে আবল তাবল কস। আচ্ছা যা এই রুটিটা খেয়ে যা তো বাবা যা, এমনি কষ্টে আছি, পাগলামি করিস না।
হ্যাঁ,
এক রুটি খাইয়া এমন শিক্ষা শুরু করছে মনে হয় যে ওর দুনিয়াতে যা আসলো সব শেষ। মহিলা কয় কিরে পাগলা, তোরা রুটি দিলাম সুস্থ হইতে, তুই তোর বেশি অসুস্থ হলি। কয় মা রে, তোর এই রুটিটা খাওয়ার আগে যে ক্ষুধাটা ছিল, রুটিটা খাওয়ার পরে আমার ক্ষুধাটা মনে হয় কয়েকশো গুণ বাইরে গেছে গা, এর লিগে যন্ত্রণা এমন করে, আমার আরেকটা রুটি দিবি? মহিলা কয় নে খা, খাইয়া জাগা বাবা, আর পাগলামি করিস না। খাইছে দুই রুটি খাইয়া পেট ভরছে, মা পেটটা ভরছে, আর একটা রুটি যদি তুই আমার দিতি মা, আমার পেটটা ভরতাম, তোরে দোয়া করুম তোর তিনটা সন্তান হইব। মহিলা কয় পাগল, এমনি জ্বলতাছি আগুনে, সেই আগুনের মধ্যে আবার তুই ঘি দেস, তোর যদি এই রুটিটা দিয়ে দেয় স্বামী সারাদিন কাম করে কি খাইব? আচ্ছা যা, একটা লোক একদিন না খেয়ে থাকলে মরে না, স্বামীর যা কর আমি কমনে তুই রুটিটা খেয়ে যা বাবা, আর নাই চাইলেও তোর দিতে পারুম না।
কিছু হয় না, পরম না।
তিন রুটি খাইয়া দোয়ার ডগ দেখতিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, মহিলার তিনটা সন্তান দিবি। মহিলাকে বাবা তুই যাবি, আমার কাছে রুটি মুটি নাই, যা তো। পাগলায় তো তাপকি খাই গেছে গা। 3 বছরে 3 খান,
সুবহানাল্লাহ।
3 বছরে কয় খান?
তিনটা।
কেউ মুসারে মাংস দেয় না, দেয় যে তারাইয়া, পরিবারের কাছে মশা চলে যায় মাংসেরও লাগিয়া। পরিবার কয় পাগল বলে লোকে, আমরা কানে শুনি, এখন দেখি আসলে আপনি পাগল, তাদের কথাই মানি।
আরে
যান চলে যান বাহির হইয়া, পাগলামি কইরেন না। আল্লাহ কোনদিন মানুষের মাংস হোক কোনো কিছুই খায় না। পাড়া প্রতিবেশী এলাকাবাসী সবার কাছে দৌড়ন খাইয়া পরিবারের কাছে আইছে, দিলাম মুসারে, ওরে মুসাই আমি আর একটা রাখলাম বাকি।
আমার এই বাকি চোখটা দিয়া সেদিন যেন আমার বান্ধবের দেখি। যাও যাও মুসা নবী খাও গা। ও দূর যাওয়ার পর ডাক দিছে, মুসা নবী, মানব দেহের মধ্যে দিল কলিজার মাংস হলো সবচেয়ে নরম। আল্লাহ যদি চাইয়া বহে তুমি তো দিতে পারবা না। দেও। বক্ষ ছিঁড়ে যখন কলিজা থেকে এক টুকরো মাংস দেয়, কলিজা কাটলে মানুষ আর বাবা বাঁচে না। কলিজা কাইটে এক টুকরা মাংস দিয়ে নিধর দেহটা জমিনে পতিত। মুসা নবী মাংস নিয়ে গেছে, আল্লাহ ভদ্রলোকের কাছে চাইছি তারা দেয় না, একটা পাগলে মাংস দিছে, তুমি খাও, খাইয়া আমার জবাবটা দাও। আমার আল্লাহ মুসা নবী পাগলে মাংস দিছে, তোমার কাছে জুত লাগে না। এই মুসা নবী, তুমি কি মানুষ না? তোমার গায়ে কি মাংস ছিল না? তুমি কি পারতা না আমাকে খাওয়ানোর জন্য মাংস দিতে? মুসা নবী, তোমার দেহের মধ্যে মাংস ছিল, তুমি দাও নাই। যেই পাগলে আমি আল্লাহ খাবো শুনে নিজের মাংসটা শুধু কলিজা কাটতে খাওয়ানোর জন্য দিতে পারে, সেই পাগলে চাইলে তিনটা সন্তান কেন, 3000 সন্তানও আমি আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাওলার প্রেমে পাগল হইয়া এক খেলে খেলা, তিন পাগল ধরিয়া, এক পাগল খেলে খেলা, তিন পাগল।
নবীজির হাদিসের বাণী কথা সত্য অবিকল, বান্দার ঈমান হয় না পাকা যতক্ষণ না কয় পাগল রে,
যতক্ষণ না কয় পাগল রে, যতক্ষণ না কয় পাগল।
আমার নবীজির হাদিসের বাণী কথা সত্য অবিকল, বান্দার ঈমান হয় না পাকা যতক্ষণ না কয় পাগল রে, যতক্ষণ না কয় পাগল। আবুল সরকার চল রে চল,
আবুল সরকার চল রে,
ফতুল্লার আবুল সরকার চল রে চল, পাগল পাড়ার রাস্তা দিয়া।
পাগল খেলা মাওলার প্রেমে পাগল হইয়া, পাগল খেলা মাওলার প্রেমে পাগল হইয়া।
ওরে এক পাগলে করছে খেলা,
এক পাগলে করছে খেলা।
এক পাগলে করছে খেলা, তিন পাগলের রূপ ধরিয়া। পাগল হইয়া দেখলি না মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখলি না রে ও মালিকের প্রেমে পাগল হইয়া।